হরে কৃষ্ণ, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজকের এই গানের ক্লাসে আমরা শ্রদ্ধেয় শিল্পী Parikshit বালার গাওয়া একটি খুবই সুন্দর গান শচী মাতা গো, এই গানটি আজকে আমরা শেখার চেষ্টা করব। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নিত্য নতুন এমনই সুন্দর সুন্দর গানের ক্লাসগুলো পাওয়ার জন্য। আসুন শুরু করছি।
আমি এই গানটি যে স্কেলে দেখাবো সেটি হচ্ছে সি শার্প স্কেল, অর্থাৎ এই স্কেলটিতে আপনারা আপনাদের সুবিধামতো স্কেল থেকে তুলে নেবেন। দেখুন স্কেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানটিতে কোমল গা অর্থাৎ এইটি আর কোমল নি অর্থাৎ এইটি, গা আর নি এই দুটো স্বরেই কোমল ব্যবহৃত হবে। আপনারা যে স্কেলে করবেন সেই স্কেলের গা নি কোমল ব্যবহৃত হবে। দেখুন প্রথম স্থায়ী অংশটা হচ্ছে, প্রথমে গানটি শুরুর প্রথমে শচী মাতা গো বলে টান দেওয়া হচ্ছে। আপনারা যখন গানটি শুনবেন বুঝতে পারবেন। শচী মাতা গো তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলাচলে চলে যায়, ও সে নদের গোরা নদে ছেড়ে যাবে বেঁধে রাখা তারে দায়, তোর গোরা যে আঁখি জলে মাগো নদে ছেড়ে চলে যায়। এই হচ্ছে স্থায়ী লাইনগুলো। দেখুন আমি গেয়ে শোনাচ্ছি। গানটি শুরু হবে পা থেকে, আপনারা যে স্কেলে করবেন সেই স্কেলের পা থেকে আপনারা গানটি শুরু করবেন। দেখুন গানটি শুরুর প্রথমে যে টানটি দেওয়া হচ্ছে শচী মাতা গো বলে, সেটি প্রথমে দেখাচ্ছি। দেখুন,
শচী মাতা গো শচী মাতা
এরকম বলে প্রথমে টানটি দেওয়া হচ্ছে, তারপরে গানটি শুরু হচ্ছে। গানটি শুরু হবে কোমলনি থেকে।
তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলাচলে চলে যায়, তোর গোরা যে
নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। ও সে নদের গোরা নদে ছেড়ে যাবে, নদের গোরা নদে ছেড়ে যাবে, বেঁধে রাখা তারে দায়। তোর গোরা যে আখি জলে মাগো নীলা চলে চলে যায়।
এরকম হচ্ছে। আসুন দেখাচ্ছি। দেখুন, প্রথমে যে টানটি হচ্ছে শচী মাতা গো বলে, সেটি পা থেকে শুরু হবে।
শচী,
শচী হবে পা আর ধা নিয়ে,
শচী মাতা,
তারপরে মাতা হবে উপরের সা আর রে নিয়ে। তাহলে শচী মাতা হচ্ছে পা ধা সা রে,
শচী মাতা পা ধা সা রে।
তারপরে গো বলা হচ্ছে, সেটা হবে উপরের মা আর কোমল গা নিয়ে, এটি কিন্তু দুবার হবে। দেখুন,
শচী মাতা গো,
এরকম হচ্ছে মা আর কোমল গা নিয়ে। তারপরে কোমল গাতে টানটি দেবেন, তারপরে টানটি শেষ অংশটা রে সাথে আসবে। দেখুন,
শচী মাতা গো,
তারপরে আবার সাথে এলেন, এখান থেকে আবার হবে শচী মাতা।
শচী,
শচী থাকবে সাথে সা সা,
শচী মাতা,
তারপর মাতা হবে সা রে নিয়ে,
মাতা গো।
তো সা রে নিয়ে মাতা বললেন, তারপরে মাতার যে টানটি সেটি হবে কোমল গা রে সা, তারপরে হবে কোমল গা রে রে সা। তো যেহেতু এখানে গা কোমল ব্যবহৃত হচ্ছে, তাই আমি শুধুমাত্র গাই বলছি আর কোমল বলছি না, আপনারা বুঝে নেবেন যে এটি কোমল গা। দেখুন, তাহলে মাতা হচ্ছে সা রে গা রে সা গা রে রে সা, তারপরে লাস্টের সাথে এসে আপনারা গো যে উচ্চারণটি সেটি বলবেন,
শচী মাতা গো।
তারপরে ও বলে টান হচ্ছে, সেটা হচ্ছে দেখুন,
ও,
দেখুন ও বলে টানটি হচ্ছে সা রে সা, তারপরে ধা সা ধা, তারপরে পা ধা পা, তারপরে আসবে কোমল গাতে, তারপরে হবে মা গা, আবার মা গা রে সা। দেখুন,
সা রে সা ধা সা ধা পা ধা পা গা মা গা মা গা রে সা।
দেখুন,
ও, তারপরে সা থেকে আবার হবে শচী মাতা গো, শচী মাতা, যেমনটা আমরা উপরে করেছিলাম সা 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 রে শচী মাতা গো, যেমন আমরা উপরে করেছিলাম তেমন ভাবে নিচেতে হচ্ছে সা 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 রে গা রে সা গা রে রে সা সা। তারপরে আসছে পরবর্তী লাইন, তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলাচলে চলে যায়। এটি শুরু হবে নিচের কোমলনি থেকে। তোর গোরা যে, দেখুন তোর হচ্ছে কোমলনি কোমলনি সা, তোর নি নি সা, তোর গোরা। তারপরে গোরা হবে সাথে সা সা, গোরা যে, যে হচ্ছে রে কোমল গা রে সা, যে নদে, নদে হচ্ছে মাতে মামা, নদে ছেড়ে, তারপরে ছেড়ে হচ্ছে মা শুদ্ধ গা মা। তো এখানেতে শুদ্ধ গা ব্যবহৃত হয়েছে। দেখুন তোর গোরা যে নদে ছেড়ে মাগো, তারপর মাগো হচ্ছে রে কোমল গা রে সা, মাগো। দেখুন তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা, তারপর নীলা হবে সাথে সা সা, নীলা চলে, তারপর চলে হবে রে গা সা রে সা, রে কোমল গা সা রে সা, চলে চলে যায়। তারপরে চলে হচ্ছে নিচের কোমল নিতে নিনি, তারপর যাই হবে সাথে চলে যায়। দেখুন এই লাইনটি দুবার রিপিট হবে, দুবারই সরগম একই হচ্ছে। তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। তারপরে আসছে পরবর্তী লাইন, এটি শুরু হবে মা থেকে। ও সে নদের গোরা, দেখুন ও সে হচ্ছে মাতে, ও সে মামা নদের মা পা গোরা, গোরা হচ্ছে পা পা ধা পা মা, নদে ছেড়ে যাবে। দেখুন নদে হচ্ছে কোমলনিতে, নদে ছেড়ে, তারপর ছেড়ে হচ্ছে কোমলনি ধাপা, ছেড়ে যাবে, যাবে হচ্ছে ধাপা মা যাবে। এই লাইনটি দুবার রিপিট হবে, যখন দ্বিতীয়বার রিপিট করবেন তখন আর প্রথমের ও সে এইটি বলা হচ্ছে না, শুধু বলা হচ্ছে নদের গোড়া নদে ছেড়ে যাবে। দেখুন আমি দুবার গিয়ে দেখাচ্ছি। ও সে নদের গোড়া নদে ছেড়ে যাবে, নদের গোড়া নদে ছেড়ে যাবে। পরবর্তী লাইন বেঁধে রাখা তারে দায়, এটি শুরু হবে ধা থেকে। বেঁধে রাখা তারে দায়, এমন হচ্ছে। দেখুন, বেঁধে হচ্ছে ধাতে ধাধা,
বেঁধে রাখা,
তারপর রাখা হচ্ছে ধাপা, রাখা তারে, তারে হবে মাতে মামা,
তারে দাই,
দাই হচ্ছে
মা গামা গারি সা।
এখানে কিন্তু শুদ্ধ গা লাগছে। দেখুন,
বেঁধে রাখা তারে দাই, তোর গোরা যে আখি জলে মাগো নীলা চলে চলে যায়।
তারপরে লাইনগুলো যেমন দেখিয়েছিলাম, তোর গোরা যে নদী ছেড়ে মাগো নীলাচলে চলে যায়, সে একই রকম ভাবে হচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন। তো এই হচ্ছে স্থায়ী অংশটি। তো স্থায়ী অংশটি গাইলেন, তারপরে এই স্থায়ী লাইনের যে মিউজিকটি, আপনারা এই লাইনটি মিউজিক হিসেবে বাজাতে পারেন। তোর গোরা যে নদী ছেড়ে মাগো নীলাচলে চলে যায়, এই লাইনটি মিউজিক হিসেবে বাজিয়ে তারপরে যাবেন অন্তরাতে। প্রথম অন্তরা লাইন হচ্ছে, কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা সে কি থাকে ঘরে, দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে, যার বাঁশিতে যমুনা মা উজান বেয়ে যায়। তারপর আবার ফিরে আসবে, তোর গোরা যে নদী ছেড়ে মাগো নীলাচলে চলে যায়। আসুন দেখাচ্ছি। অন্তরা অংশটি শুরু হবে কোমলনি থেকে।
কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা সে কি থাকে ঘরে, দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে, যার বাঁশিতে যমুনা মা, যার বাঁশিতে যমুনা মা উজান বেয়ে যায়, তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়।
আসুন এবার ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে কোমলনি ধা পা,
কৃষ্ণ প্রেমে,
তারপরে প্রেমে হবে ধা পা আর মা।
কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা, ভক্তি মা মা পাপা,
ভক্তি হচ্ছে মা মা পাপা নিয়ে হচ্ছে ভক্তি,
ভক্তি মা মা পাপা যার মা,
তারপরে যার আর মা থাকছে পাতে,
যার মা।
দেখুন,
কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা।
তারপরে
সে কি,
সে হচ্ছে পাতে আর কি হচ্ছে ধাতে,
সে কি থাকে,
তারপর থাকে হচ্ছে কোমলনি সারে,
থাকে ঘরে,
তারপরে ঘরে হচ্ছে নিসা সারে সা নি, কোমল নি সা, তারপরে হবে সাথে একটুখানি টান দিয়ে হবে সা রে সা নি,
নিসা সা রে সা নি। সে কি থাকে ঘরে।
তারপরে
দিবানিশি,
দিবা হচ্ছে কোমল নি সা, নিশি হচ্ছে উপরের কোমল গা আর রে,
দিবানিশি দুই,
দুই হচ্ছে এটি আপনারা সাতেও রাখতে পারেন অথবা সা কোমল নি সা এমনটাও করতে পারেন। যদি সাথে রাখেন তাহলে হবে দেখুন
দিবানিশি দুই নয়নে,
এমনটা হবে। আর যদি আপনারা সা কোমল নি সা করেন দেখুন
দিবানিশি দুই নয়নে,
তো আপনারা এমনটাই করবেন, সা কোমল নি সা
দুই নয়নে,
নয়নে হচ্ছে নি ধা পা ধা পা মা, কোমল নি ধা পা ধা পা মা, এই হচ্ছে নয়নে।
নয়নে
কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে রে আর মা, কৃষ্ণ রে মা কৃষ্ণ বারি, বারি হচ্ছে পা ধা কোমলিনী,
বারি ঝরে, ধা পা ধা পা ঝরে।
ঝরে হচ্ছে এই দুটি লাইন দুবার রিপিট হবে, একই রকম ভাবে হবে। দেখুন
কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা, সে কি থাকে ঘরে, দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে।
দুবার গাইলেন, তারপরে হবে
যার বাসিতে,
দেখুন যার হচ্ছে
যার মা মা পা, যার বাসিতে
বাসি, বাসি হচ্ছে পাতে পাপা, তারপর তে যেটা বলা হবে সেটা হবে পা ধা পা মা, তাহলে বাসিতে সেরকমটা হচ্ছে পা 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 ধা পা মা,
বাসিতে পা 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 ধা পা মা যমুনা মা।
দেখুন যমুনা হচ্ছে পা ধা কোমলনি ধা,
যমুনা
মা, আর মা হবে পা ধা পা মা মা। এই লাইনটি দুবার রিপিট হবে।
যার বাসিতে যমুনা মা, যার বাসিতে যমুনা মা।
তারপরে উজান, উজান থাকবে ধাতে,
উজান ধা ধা উজান বয়ে যায়,
দেখুন বয়ে হচ্ছে বয়ে পামা বয়ে যায়, যাই হচ্ছে মা গামা গা রে সা। মাতে একটুখানি টান দিয়ে তারপরে হবে শুদ্ধ গা মা শুদ্ধ গা রে সা। যায় মা গামা গা রে সা। দেখুন উজান বয়ে যায় তোর গোরা যে, নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। তো বুঝতে পারলেন তো, এটি হচ্ছে প্রথম অন্তরা। তো প্রথম অন্তরাটি গাওয়ার পর এই শেষ লাইনটি আপনারা মিউজিক হিসেবে বাজিয়ে তারপরে যাবেন দ্বিতীয় অন্তরাতে। তো বন্ধুরা, দ্বিতীয় অন্তরাটি প্রথম অন্তরার মতো হুবহু একই রকমভাবে হবে, দেখাচ্ছি দেখুন। দ্বিতীয় অন্তরার লাইন হচ্ছে বৃন্দাবনের মাঠে মাঠে যে চড়াতো ধেনু, সেই তো রে তোর গোরা গোমা, সেই তো রে সেই কানু, কলির জীবে উদ্ধারিতে হরিনাম যে বিলায়। দেখুন গেয়ে দেখাচ্ছি।
বৃন্দাবনের মাঠে মাঠে যে চড়াতো ধেনু, সেই তোরে তোর গোরা গোমা, সেই তরে সেই কানু।
যেমন করেছিলাম
কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা, সে কি থাকে ঘরে, দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে।
একই রকম শুরুতে আর স্বরলিপিতে হচ্ছে, আপনারা চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আমি স্বরলিপি সমেত স্ক্রিনেতে লিখে দিয়েছি, আশা করছি আপনারা পারবেন। তারপরে হচ্ছে
কলির জীবে উদ্ধারিতে, কলির জীবে উদ্ধারিতে হরিনাম যে বেলায়, তোর গোরা যে আখি জলে মাগো নদে ছেড়ে চলে যায়।
এমনভাবে আবার আপনারা স্থায়ী অংশটা রিপিট করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, কোথাও কোনো রকম অসুবিধা হয়নি। যদি হয় বা ক্লাসটি কেমন লেগেছে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এখনও পর্যন্ত করেন। তো আজ এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।